Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন দিন শুরু হয়ে গেল। আজকে সকালে সানরাইজ দেখো, পাহাড়ে চূড়ায় পড়ছে, কি সুন্দর লাগছে। তাতন তিতলিকে স্কুলে ছাড়তে যাচ্ছি। Car Wash করতে এসেছি, গাড়িটা নোংরা হয়েছে তাই পরিষ্কার করছি। তোমরা যারা টুসনে আছো বা অ্যারিজোনাতে আছো এবং আমার ব্লগটা দেখছো, সুপারস্টার Car Wash, অনেকগুলো কার কোম্পানি, Car Wash কোম্পানিগুলোর মধ্যে এটা একটা। তাদের মধ্যে তাদের কিন্তু গাড়ি মানে কার ওয়াশের প্রসেসটা খুব পরিষ্কার, খুব নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ থাকে না, স্পট থাকে না। আর ওদের এখন একটা ডিল চলছে, মানে তুমি প্রথম মাসেরটা যেটা রেগুলার টোয়েন্টি সিক্স ডলার সবচেয়ে বড় প্যাকেজটা, সেটা তুমি প্রথম মাসে দশ ডলারে পাচ্ছ, টেন ডলার অনলি। তোমরা যারা কোনোদিন সুপারস্টার কার ওয়াশে গাড়ি ওয়াশ করোনি তারা ট্রাই করতে পারো। আর যারা সুপারস্টার কার ওয়াশে গাড়ি ওয়াশ করেছো তাদের নতুন করে বলার দরকার নেই, সবাই জানো যে Superstar Car Wash, this is the number one car wash in Arizona. গাড়ি প্রথমে সাবান জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা চলছে, এই পরিষ্কার করা শেষ হলে এরপরে ড্রাই হবে। পুরো গাড়িটা ধোয়া হয়ে গেলে তারপর কি হয়, ড্রাই হয়, গাড়িটা শুকনো হয়। এই যে দেখছো যন্ত্রগুলো, আমি একটু বড় করে দেখাচ্ছি, এই যে দেখছো এগুলো, এগুলো যে হুড় হুড় করে হাওয়া বেরোয়, গরম গরম হাওয়া, এই হাওয়া দিয়ে গাড়িটা পরিষ্কার হয়, মানে পুরো ব্লোয়ারের মতো হাওয়া বেরোয়, গাড়ি পরিষ্কার হয়। আর এই যে দেখছো জ্বলছে, হলুদ লাইট জ্বলছে, হলুদ লাইটটা ব্লিঙ্ক করছে, তার মানে মানে এখনো গাড়িটা ড্রাই হওয়া চলছে। যেই মুহূর্তে সবুজ হয়ে যাবে তার মানে গাড়ি ওয়াশ পুরো কমপ্লিট, ড্রাই হওয়া কমপ্লিট, গাড়িটাকে বের করে দিতে হবে। গাড়ি নিউট্রালে থাকে, মানে আমার কোনো কন্ট্রোল নেই গাড়ি। ওই যে দেখছি সবুজ হয়ে গেছে, গাড়িটাকে বের করে দিতে হবে, বের করে নি তাড়াতাড়ি। গুড মর্নিং, গুড ইভিনিং বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল। বাইরের তাপমাত্রা এখন পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এই অফিসের কাজ শুরু করে দিয়েছি, বেরোবো তাতুন তিতলিকে নিয়ে একটু পরে। সূর্যরশ্মির প্রথম ছটা পাহাড়ের উপরে। এই এখানে। আজকে অফিসের কাজ অনেকটা সেরে নিয়ে একটু বেরিয়েছি বাজার করতে, দোকানে লিলিতে এসেছি। লিলি থেকে ময়দা কিনলাম, ঘুগনি হবে তার জন্য ইয়েলো বাটানা কিনলাম, আর মুসুরির ডাল ঘরে শেষ হয়ে গেছে, মুসুরির ডাল আর তার সঙ্গে একটা ধূপ। এই আজকের বাজার। এবার বিল করে বাড়ি যাবো আবার। আজকে দুপুরে খাওয়া হচ্ছে ভাত, ডাল আর তার সঙ্গে বেগুন ভাজা। দেখছো গরম, একদম গরম ভাত, গরম ধোঁয়া উঠছে পুরো ভাত আর ডাল। এই সব থেকে আজকে লাঞ্চ। লাঞ্চের সময় মানে টিভি দেখতে দেখতে খেতে খুব ভালো লাগে। তা নেটফ্লিক্সে তোমাদের, তোমরা যারা দেখোনি ইনফরমেশান শেয়ার করছি, নেটফ্লিক্সে the railway man nineteen eighty সিক্সের ভোপাল গ্যাস ট্র্যাজেডির উপর একটা ডকুমেন্টারি সিরিজ মাসখানেক হলেও এসছে, একবার দেখেছিলাম, কিন্তু মানে আরেক মানে তাড়াহুড়ো করে খুব আরও একটু ভালোভাবে দেখতে চাই, তাই ওই ওই সিরিজটা দেখা শুরু করলাম। এই এখন খেতে খেতে এপিসোড ওয়ানটা দেখবো, দেখাটা শুরু করেছি। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখো the railway man, পুরো মানে ফ্যামিলি সবাইকে নিয়ে দেখার মতো অসাধারণ ডকুমেন্টারি, মাস্ট ওয়াচ। চলে এসেছি তিতলির স্কুলে তিতলিকে নিতে। তিতলি সোনা আসছে, এই যে তিতলি সোনা এসে গেল। তিতলিকে নিয়ে ফেরার পথে একটু হোল ফুড মার্কেটে ঢুকছি, ফল কিনবো বলে। ঘরে একদম ফল নেই, অনেকদিন হোল ফুডে আসা হয় না। আজকে মনে হলো যে একটু ফল কিনতে হোল ফুডে ঢুকি। মা আর মেয়ে আমার সামনে দিয়ে, মা মেয়ে মনে হয় না, মানে মনে হয় দুই বোন। দেখো সানসেট তো হয়ে গেল, সানসেটে থেকে বড় কথা মুন, পূর্ণিমা। দেখো গুরু পূর্ণিমা, রাস পূর্ণিমা আসছে। এই দেখো পূর্ণিমার চাঁদ, কি সুন্দর লাগছে না পূর্ণিমা চাঁদ। জীবনের আরেক নাম ব্যস্ততা, আর ব্যস্ততার আরেকটা নাম জীবন। তাতুন তিতলি স্কুল থেকে চলে এসছে, এবার আসার পর বাড়িতে অফিসের কাজটা সব কিছু শেষ করে এখন এসছি লা এনকেট যেটা বলে। আমাদের ম্যাকবুক প্রোর ব্যাটারির একটু সমস্যা হচ্ছে। আগে দুদিন আগে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, জানি না তোমরা দেখেছো কিনা। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, আজকে যাচ্ছি অ্যাপেলের শোরুমে। অ্যাপেলের শোরুমে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, দেখি ব্যাটারিটা হয়তো হ্যাঁ রিপ্লেস করতে হতে পারে, ওরা দেখবে। মানে ব্যাটারিটা ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়ার পরে বন্ধ হয়ে যাচ্ছে ঝুপ করে। তোমাদের কারো কি ম্যাকবুকে কোনো সমস্যা হচ্ছে বা এরকম প্রবলেম ফেস করেছো? করলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি ঢুকছি। অ্যাপেলের ডায়াগনোসিস শেষ করে বেরোলাম। মানে ব্যাটারিটা একদমই নষ্ট হয়ে গেছে, ব্যাটারি রিপ্লেসই করতে হবে। ব্যাটারি রিপ্লেস করার করে তা আর আর ওদের থ্রি টু ফাইভ বিজনেস ডেতে লাগে, তাই জন্য সেটা একটা ব্যাপার। এখন এই মুহূর্তে দেবো না, যখন একটু টাইম ফাঁকা থাকবে ছুটি ছাড়া দেখে রিপ্লেস করতে দেবো। এই মলে আর অনেক দোকান রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। উপরে আকাশে চাঁদ আর এদিকে ঝকঝকে আলোময় শপিং মল, কি সুন্দর দেখতে।
অ্যাপেলের ডায়াগনোসিস শেষ করে বেরোলাম। মানে ব্যাটারিটা একদমই নষ্ট হয়ে গেছে, ব্যাটারি রিপ্লেসই করতে হবে। ব্যাটারি রিপ্লেস করার করে তা আর আর ওদের থ্রি টু ফাইভ বিজনেস ডেতে লাগে, তাই জন্য সেটাও একটা ব্যাপার। এখন এই মুহূর্তে দেবো না, যখন একটু টাইম ফাঁকা থাকবে ছুটি ছাড়া দেখে রিপ্লেস করতে দেবো। এই মলে আর অনেক দোকান রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। উপরে আকাশে চাঁদ আর এদিকে ঝকঝকে আলোময় শপিং মল, কি সুন্দর দেখতে।